আজকে রাতের রান্নার ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এবার রাত্রেবেলা দেখো মেয়েকে গানের স্কুল থেকে নিয়ে এসে তারপরে এই তো প্রায় 8টার উপরে বেজে গেছে। এখন আমি ভাত বসিয়ে দিয়েছি, আর সকালে ডাল ছিল, ডালটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর এখানে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, একটু রসুন কেটে নিয়েছি, আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডিমের সাথে এবার আলুটাও দিয়ে দিলাম, যাতে গ্যাসটা একটু কম লাগে, কারণ একবার ডিম সিদ্ধ একবার আলু সিদ্ধ করতে গ্যাসটাও বেশি লাগবে, তাই একসাথেই আমি সিদ্ধটা বসিয়ে দিলাম। কারণ আমার বাবু যে আছে না, মাছ টাছ খেতে পছন্দ করে না, তো ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি বাবুর জন্য। তো এখানে ঝিঙে কেটে নিলাম, আর সঙ্গে নিলাম নোনা ইলিশ। তো রান্নাটা সেরে নিচ্ছি। এই দেখো ডিম সিদ্ধ আলু সিদ্ধ হয়ে যাচ্ছে। তো এখানে লোহার কড়াইয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। এই দেখো, আর সবাই বলে যে আমি লোহার কড়াইয়ে কেন রান্না করি। হ্যাঁ বন্ধুরা, লোহার কড়াইয়ে রান্না করলে আমাদের মহিলাদের সুবিধা হয়, কারণ আমাদের মহিলাদের বেশিরভাগ মহিলাদেরই আয়রনের অভাব থাকে, কিন্তু লোহার কড়াইয়ে রান্না করলে আয়রনের অভাবটা একটু কম হয়। তো এখানে আলু সিদ্ধটা হয়ে গেছে, তুলে নিয়েছি। তো এখানে পেঁয়াজটাকে ভেজে নেব। হ্যাঁ, মা বাড়িতে নেই, কারণ দিদার কাছে গিয়েছে। দিদা সবাই জানো আমার দিদা অসুস্থ, হসপিটাল জিবিতে ভর্তি, অ্যাডমিট। তো মা সেখানে চলে গেছে, তো একার জন্য রান্নাটা সব কিছু করতে হচ্ছে। তো হলুদ লবণ দিয়ে দিলাম, একে একে সব কিছু করছি। হলুদ লবণটা দিয়ে দেবো। এই দেখো মোটামুটি মানে নোনা ইলিশের ভর্তাটা রেডি হয়ে যাচ্ছে। হ্যাঁ, মেয়ে তো ঝিঙে আলুর ঝোল দিয়ে খাবে না, তো মেয়ের জন্য করেছি। মেয়ের জন্য করেছি মানে কি, সবাই একটু একটু করে খেতে পারবে। তো এবার দেখো শুটকিটা হয়ে গেল, তারপর আলুগুলো ভেজে নিচ্ছি। তো আলুটা ভাজা হওয়ার পর ওখানে ভাতও হয়ে গেছে, ভাতও সেরে নিয়েছিলাম। তো আলুটা আবার ঝিঙাটাও দিয়ে দিয়ে ভেজে তারপর একসঙ্গে দিয়ে দিয়েছি। এবার দেখতে থাকো। আমরা যারা বাইরে কাজ করি মহিলারা, আমাদের ভীষণ অসুবিধা হয় বাইরে, মানে ঘরের বাইরে এবং ঘরের ভিতর দুটো সামলাতে, কিন্তু তারপরে তো করতে হয়, কী করবো বলো। হ্যাঁ, এবার পরে ঝোলটা দিয়ে দিলাম। যেহেতু এক হাতে ভিডিও করছি আবার রান্না করছি, তো আর দেখাতে পারলাম না, তো ঝোলটা দিয়ে দিলাম। এবার যে আগেই শুটকিগুলো ভেজে রেখেছি, শুটকিগুলো দিয়ে দেবো। এবার ভালো করে সেদ্ধ করার জন্য রেখে দিলাম। একটু গ্যাসটা বাড়িতে, এই দেখো শুটকিগুলো ভেজে রেখে দিয়েছিলাম, এবার শুটকিগুলো দিয়ে দেবো। এবার ভালো করে সেদ্ধ হয়ে যাক সব কিছু একসাথে, তারপরে আমি রান্নাটা নামিয়ে নেব। এই দেখো আমার বরের পছন্দ আর কি ঝিঙা আলু নোনা ইলিশের তরকারি। আমি খাই না, ওই আমি মেয়ের মতনই শুটকি ভর্তা দিয়ে খাবো। এই দেখো বন্ধুরা, শুটকি ভর্তাটা খুব কেমন, খুব সুন্দর হয়েছে না কালারটা দেখতে? এবার তরকারিটা দেখো খুব সুন্দর হয়েছে। ওকে বন্ধুরা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।